কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি একজনকে আনতে গেলেন, তাকে দেখে ফেরত আসলেন, দৌড়ে চলে আসলেন, সে যখন আবার চলে গেল তখন তাকে যে আবার নিয়ে আসলেন, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে চলে এসেছি। চারদিকে গাজীপুরের সেই শালবন দেখে মনে হয় না যে এটা একটা পার্ক। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। Fatema Akter,
Fatema Akter. কি করেন আপনি?
student plus married,
Student plus married, অর্থাৎ হাউস ওয়াইফ। আর আপনার বাড়ি কোথায়?
Narsingdi.
Narsingdi. Narsingdi সে ড্রিম হলিডে পার্ক কিন্তু আমরা ঐতিহ্যবাহী পার্ক, আমরা কিন্তু ঘুরে এসেছি।
আমরাও ঘুরছি অনেকবার।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আছি মোটামুটি।
কতটুকু প্রস্তুত?
করেন।
মোটামুটি প্রস্তুত আছে দর্শক, দেখি উনি শেষ পর্যন্ত মোটামুটি প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনি যদি কাউকে আনতে যান, অর্থাৎ কোথাও যদি যান কাউকে আনার জন্য, তাকে দেখে কি ফেরত আসবেন না তাকে নিয়ে আসবেন?
অবশ্যই নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি একজনকে আনতে গেলেন, তাকে দেখে ফেরত আসলেন, দৌড়ে চলে আসলেন, সে যখন আবার চলে গেল তখন তাকে যে আবার নিয়ে আসলেন, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
চিন্তা করি।
তিন, চার,
আচ্ছা, এটা
পাঁচ,
পারতেছি না, এটা পাস, এটা পারছি না।
ছয়, সাত, আট, নয়, দশ। পাঁচ করে দিলাম। ঠিক আছে, পাঁচ। দর্শক উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারে না, আর বাকি রইল দুইটা। যদি এই দুইটার মধ্যে দুইটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে, না পারলে পুরস্কার নাই। তো আপনার বাকি দুইটার জন্য কি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
পারবেন মনে হয়?
দেখি ট্রাই করবো।
ট্রাই করবেন। আগে মোটামুটি ছিলেন, এখন ট্রাই করবেন। ঠিক আছে, দেখি শেষ পর্যন্ত আপনি দুইটা পারেন কিনা। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, একজন মানুষ একটা না তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
তিরিশ দিন না ঘুমিয়ে,
তিরিশ দিন না ঘুমিয়ে, সে তিরিশ দিন একটা না তিরিশ দিন ঘুমাবে না, তারপরে সে থাকতে পারবে, বেঁচে থাকবে, কিভাবে সম্ভব? আমরা জানি যে একটা না দশ বারো দিন না ঘুমাইলে মানুষ বেঁচে থাকা সম্ভব না, কঠিন হয়ে যায়। কিন্তু সে একটা না তিরিশ দিন গা ঘুমায় আছে, তারপরে বেঁচে আছে, কিভাবে সম্ভব? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
রাতে ঘুমিয়ে,
রাতে ঘুমাবে কিভাবে?
এই দিনে ঘুমাবে না, রাতে ঘুমিয়ে।
রাতে ঘুমাবে, রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার মধ্যে একটা পেরে গেছেন। তো আপনার জন্য সর্বশেষ চান্স, সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একজন আলাল আর দুলাল, তাই না? আমরা তো অনেক শুনছি আলাল ও দুলাল দুই ভাই। এই গানের যে লেখক সে মারা গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, শুনছি। কি জানি জানি না, বাট নাম শুনছি।
আচ্ছা, তো এই আলাল দুলাল, এটা নিয়ে আমার প্রশ্ন।
হুম,
প্রশ্নটা হচ্ছে, আলাল কখন দুলাল হয়? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
মানে আলাল কখন দুলাল হয়?
কখন দুলাল হয়?
আলালের আটা বাদ দিয়ে দুলালের দটা আনলেই আলাল দুলাল হয়ে যায়।
হালালে আবার দিয়ে যদি দু বসাই দেয় তাহলে হালাল থেকে দুলাল হয়ে যাবে। রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট। আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ভাল লাগছে।
আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
না, আসলে জানি না পেজের নাম।
কুইজের ভিডিও কি দেখেন?
হ্যাঁ, কুইজের ভিডিও দেখি, অনেক দেখি।
আচ্ছা ঠিক আছে, কুইজের ভিডিও দেখলে আমাদের কুইজের ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলের নাম ওই যে বক্সের মধ্যে লেখা আছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ।